যাও মামুন, ওখানে বসো, আমি নেই।
এখানে বসো বাবা, এখানে বসো,
মামুন যাও।
আবার সাইডে বসো, এখানে বসো, বাবা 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 শুনে এলাম।
কি দিছে? ভাবলো সারাদিন চুরি
রুকায়ের এই জায়গায় শুয়াই দিলে ভালো হতো না?
থাকো নি।
শুয়াটা ছবি নিতাম খালি।
আল্লাহ
পরে কি বুঝি।
সালাম দিয়ে লো,
আল্লাহ।
সুর কাটা দাও, একটা শুরু করো।
ওকে রং লাগছে নে।
বালিশ, দুটা বালিশ লাগবে তো ফুল বালিশ ওই সাইড দিয়ে দিয়ে দাও নাকি? কোল বালিশ দিয়ে দাও কেন? বালিশ কাপড় দিলে লাগাও, বড় দিলেই তোমরা লাগবে। বালিশ তো মনে হয় বড় না, ওই দাঁড় এই থাক, থাক, করবো করবো তারপর হইব না, এই বালিশে হইব,
যেহেতু কত ঢুকাইছো তুই কত?
ওইব মনে হয়। এই বালিশ আজকে আমার গাছের ফুল তো কেমন হয়ে গেছে।
ওই ফুলের মধ্যে দেখা যাবে,
কি
দেখা যাইব এই কালার আর কিছুদিন ওই যে কলি দিয়ে আসতেছে না, লালের মধ্যে সবুজ ভালো মতো দেখা যায়।
কি ওরে নিবা, বেশি দিলে বেশি ভালো লাগবে না, তুমি এটা দিয়ে তাড়াতাড়ি রাখো, ফুল বেশি লাগবে নাকি?
জামা নিয়ে তুই রেডি হস না, ওর জামা নুসাগে।
ও ওই ফুল দেবো না, এই ফুল।
কি লইছো? চকলেট।
হ্যাঁ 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 এটা দেখুন ভাই।
না, এটা কি ফুল আছে নি? ওই যে এটা ওই ব্যান্ড, ব্যান্ডটা, ব্যান্ড
আমি ফুলাতে জামা প্যান্ট ব্যান্ডটা কো ব্যান্ডটা তো না, এটা
ব্যান্ডটা আছে দেখে কোনখানে?
কোন আছে
নূরজাহানেরও তো অনেক ব্যান্ড ছিল না? দেখে এগুলা এগুলার মধ্যে নি কই ইলা গেছো যে ওই যে ওই ফুলটা আছে না, ওই ফুল।
হুম হৌদি
হ্যাঁ, এটি ভিডিও করলে না আমি সাজাইলাম
ভিডিও করা একটু ভিডিও চলতেছে না,
কো সে তো ও আমার মোবাইল দিয়ে তো তো করতে পারতাম,
তোমার মোবাইলটা সুন্দরই তাকু।
তা আমার মোবাইল দিয়ে কর তাই হইতো। হ্যাঁ,
এই যে আজকে হলো বিরিয়ানি রান্না করবো একটু। তো আজকে আলহামদুলিল্লাহ আমার মেয়ের দেখতে দেখতে এক মাস পূর্ণ হয়ে গেল, তার জন্য একটু হালকা পাতলা বাসা আয়োজন করবো। তো আমি তো এখনো গরু গোশত খাইতে পারবো না, এই জন্য হলো চিন্তা করলাম যে মুরগি দিয়ে রান্না করি। তো এই যে হলো মুরগি কাইটা ধুয়ে রাখছে, আর এখানে হলো মুরগিটা মানে গোশটা রান্না করার জন্য যে পেঁয়াজ ভাইজা দিতেছি। এই কয়টা তোর ভালো পারলে আবার এটা লাগবে
না লাগবো না, ওই যে মশলা টসলা সব একসাথে দিয়ে দিব, দিয়া ই হইব, সিদ্ধ হইব।
যে আদা দিয়ে দিবি, লবণ আগে দিই। পাঁচ রান্না করি না, আগে মশলা কষা লং দিলাম না, এটা মধ্যে সবার
হুম
হুম,
আলাদা নাই মানে এমনি
গোস্তটা দিয়ে দিলাম, ভালো করে কষায় নিতেছি বিরিয়ানির জন্য। আমি একটু শুকনা মরিচ ব্যবহার করি যে তরকারিটা যাতে একটু মশলাটা একটু লাল লাল দেখা যায়, কালো কালো না দেখা যায়। কিন্তু যেহেতু বাবু ছোট এই জন্য আর মরিচের গুঁড়া ব্যবহার করলাম না, এমনি কাঁচা মরিচ ব্যবহার করব আমরা।
ভিজে দোষ দিয়ে
হুম, আমি এখানে একটু লেবু দিলাম, যেহেতু আমার টক দই ছিল না, দুধ আর লেবু দিয়ে টক দই বানাইলাম। আমার কাছে মনে হয় বিরিয়ানিতে একটু টক দই দিলে আর কি বেশি স্বাদ হয়। এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম।
এটা দিবা
হ্যাঁ, এখন ভালো মতো নেড়ে চেড়ে নিতেছি। আলু দিয়ে দিলাম যাতে মশলার সাথে বিনবে না। আমার কাছে মনে হয় বিরিয়ানিতে আলুটা দিলে একটু টেস্টটা আমার কাছে ভালো লাগে খেতে।
কি আরে
না, ময়লা নাই, মশলা মাংসটা একটু ফ্রিজে রাখতে হবে।
ও যে চাউলও দিয়ে দিছিল, তো ওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো অনেকটাই চালটা ফুইটা আসতেছে, বলক আসছে, সরি সরি, আস্ত দিছো না কাঁচামরিচ। এই তরকারিতে একটু কাটটা দিলে মনে হয় ঝাল ঝাল একটু,
হুম, বেশি ঝাল দেওয়া যাবে না।
সেটাও তো একটা কথা। গাজর দিবা কখন পরে?
বিসমিল্লাহ।
গাজরটা ধুয়ে দিলে ভালো হ্যাঁ, গাজর দিয়ে দিচ্ছি, কারণ গাজরটা তো সিদ্ধ করতে হবে। আর বাইকটা দিলে তো
হুম,
জল কমাই দেওয়া করে। আর সেলিব্রেশন করা শেষ মেয়ের এক মাস পূর্ণ হওয়া উপলক্ষে। তো যেই সেলিব্রেশন করলাম, কি করলাম না করলাম, তো সম্পূর্ণটাই থাকবে আগামী ব্লগে। তো এখন জাস্ট কি আয়োজন করলাম, কতটুকু কি এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর আমাদের মেয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহর রহমতে ভালো একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারি আপনাদের মাঝে।
কে
তো যাই হোক, আসলে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে?